আমার আজকের দিনের খাবার প্রায় বলতে গেলে সবই সেম হয়ে গেছে, যদিও সেটা সারপ্রাইজিংলি হয়েছে। ফার্স্টেই সকালে আমি টিউশনে গিয়েছিলাম, আর ওখানে আমি নাস্তা করেছি নারুটি আর সাথে বিচির এই তরকারিটা। বিচিটা রান্না করা হয়েছে ছোট যে চিংড়িগুলো আছে ওগুলো দিয়েই। এরপর দুপুরের লাঞ্চে দেখলাম আমাদেরও আজ বিচি রান্না করা হয়েছে। আমাদেরটা আলু আর টমেটো দিয়ে রান্না করা হয়েছে। এই সিজনে কিন্তু এটা বেশ ভালোই লাগে খেতে ভাতের সাথে। তবে আমার হাঙ্গর শুটকি বেগুন থাকলেই সব থেকে বেশি পছন্দ এই খাবারটা। সন্ধ্যায় দেখলাম আবার এখানে নারুটি এনেছে মা, তাও নারুটি আর ভাজি দিয়ে নাস্তাটা করে নিয়েছি সন্ধ্যায়। সাথে তো চা আছে। আজকে সব কিছুই সেম সেম হয়ে একেবারে মিলে গিয়েছে, নারুটি, বিচির তরকারি। এরপরে বসে বসে খেলাম বুট, আর বুট হচ্ছে আমার অনেক ভালো লাগে বাদাম থেকেও। এই হচ্ছে আমার গত দিনের ভিডিও কিছু ক্লিপস। Thank you.